আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই যে আমি রান্না বান্না করতেছি। আজকে রান্না করব পুঁটি মাছ দিয়ে মূলা দিয়ে, আর রান্না করব শাক ভাজি করছি, টমেটোর টক করছি, আর তেলাপিয়া মাছ রান্না করব। দেখতে থাকেন আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত। আর যে যেখান থেকে দেখেন আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। মূলা দিয়ে দিলাম, একটা মূলা এখানে। আর এই জায়গায় পুঁটি মাছ ভাজি করে রাখছি। গরম পানি গরম পানি করে রাখছি, একটু পানি দিয়ে কষা নেবো ভালো করে। এই পানিতে একদম কষবো। বালতির ময়লার মতন কিছু অমানুষ আছে, ওই অমানুষের খেজমত করলে কোনো দিনই শুক্রিয়া পাওয়া। পর্দা টর্দা সব ধুইয়া ছাদে দিয়ে আসছি, এখন ঘরটা একটু ক্লিন করতেছি, পুরা ঘর গুছাইতেছি। ঘরে যেমন আপন না পড়ে থাকে, কিছু মানুষ আছে ওদের পিছে সারা জীবন যদি শরম দেয় আর শরীর দিয়া ইয়া করে চেষ্টা করে, জীবনে না, ওরা টাকার কাছে সব কিছু, টাকার কাছে সব কিছু হার মানতে রাজি। মানুষ টাকা এমন চিনে, টাকা থাকলে হয় না রে ভাই, ব্যবহার মান সম্মানটা হয় আগে। তোমার টাকা আছে, সকাল সকাল বড় লোক সন্ধ্যা ফকির।
মনে কষ্ট থেকে এই কথাটি বলছি, কেউ কষ্ট হয় না। আর যারা বুঝার তারা তো বুঝবেই। তো মূলা দিয়ে পুঁটি মাছ হয়ে গেছে। এখানে সিমের বিচি দিয়া এই যে মাছ দিয়ে রান্না করতেছি। এই যে মাছ, সিমের বিচি। মাছ দিয়ে দিতেছি। আজকের মতো রান্না বান্না এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আসসালামু আলাইকুম। রান্না শেষ, রান্না শেষ।